আপনি যদি ফেসবুক মেসেঞ্জার থেকে কোনো প্রকার ফটো, মেসেজ বা ভিডিও ডিলিট করে থাকেন, তাহলে কিন্তু আপনি চাইলে সেই ফটো, ভিডিও, মেসেজগুলো ফেরত আনতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো কীভাবে আপনি এই অসাধারণ কাজটি করবেন সেটা আপনাদের আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো আজকের এই ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন বেশি কথা না বলে আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা কিভাবে ফেসবুক বা মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া ফটো, ভিডিও, মেসেজগুলো ফিরিয়ে আনতে পারবেন। তো এই কাজটি করার জন্য আপনাদেরকে শুরুতে যেটি করতে হবে, আপনাদের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি রয়েছে আপনারা এই অ্যাপসটিতে প্রবেশ করবেন। ফেসবুক অ্যাপসটিতে প্রবেশ করার পর আপনারা যদি একটু এই কর্নারে লক্ষ্য করেন, দেখতে পাবেন একটি 3 ডট আইকন রয়েছে, অথবা আপনার ফেসবুক প্রোফাইলে যে লোগোটা রয়েছে আপনারা এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন আপনাদের সামনে ঠিক এমন চলে আসবে। এখন আপনারা যদি একটু এই কর্নারে লক্ষ্য করেন তো দেখতে পাবেন এখানে একটি সেটিংয়ের মতো আইকন রয়েছে। আর আপনাদের যদি এখানে এই অপশানটা শো না হয় তাহলে স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে দেখতে পাবেন সেটিং নামে একটি অপশান আছে, আপনারা এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদের যেটা করতে হবে, স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো একদম নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন ডাউনলোড your information নামে একটি অপশান আছে, আপনারা এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন একটু লোড নিয়ে আপনাদের সামনে এমন একটি পেজ শো হবে। এখন যদি আপনারা লক্ষ্য করেন এখানে দেখতে পাবেন ডাউনলোড ট্রান্সফার ইনফরমেশন নামে একটি অপশান রয়েছে, আপনারা এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে আপনাদের যে ফেসবুক প্রোফাইলটা রয়েছে আপনারা এটা সিলেক্ট করে দিবেন। তারপর নিচে আপনারা দেখতে পাবেন নেক্সট নামে একটি অপশান রয়েছে, আপনারা জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে দুইটি অপশান শো হবে। তো এখান থেকে আপনারা প্রথম যে অপশানটি রয়েছে এই অপশানটি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর কিছুক্ষণ লোড নেবে। তো লোড নেওয়ার পর আবার এখানে আপনার সামনে দুইটি অপশান শো হবে। তো আপনারা এখান থেকে প্রথম যে অপশানটি ডাউনলোড টু ডিভাইস, এই অপশানটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার সামনে এমন অনেকগুলো অপশান শো হবে। এখান থেকে আপনারা দ্বিতীয় যে অপশানটি ডাটা রেঞ্জ, আপনারা এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবারও এখানে কিছু সময় লোড নিতে পারে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখন যদি আপনারা এখানে একটু লক্ষ্য করেন দেখতে পাবেন last week, last month, last 3 month, last 6 month, last year, last 3 year। এখন কথা হলো লাস্ট উইকের ভিতর আপনার যদি কোনো ফটো, ভিডিও বা মেসেজ ফিরিয়ে আনতে চান তাহলে এখান থেকে লাস্ট উইক সিলেক্ট করে দিবেন। আর যদি আপনারা চান 3 মাসের ভিতর ফটো, মেসেজ, ভিডিও ফিরিয়ে আনতে চান তাহলে এখান থেকে 3 মান্থ সিলেক্ট করে দিবেন। আর আপনারা যদি 3 বছর আগের মেসেজগুলো ফিরিয়ে আনতে চান তাহলে এখান থেকে লাস্ট 3 ইয়ার্স সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট হওয়ার পর আপনারা নিচে দেখতে পাবেন সেভ নামে একটি অপশান রয়েছে, আপনারা জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এখানটাতে একটু লক্ষ্য করেন দেখতে পাবেন ডাউনলোড অন টাইম।
তার মানে এখানে আমাদের কাজ শেষ। এখন হয়তো আপনারা অনেকেই ভাবছেন যে ভিডিও মেসেজগুলো কোথায় পাবো। তো যারা যেখান থেকে ফটো ভিডিও মেসেজগুলো ডিলিট করেছেন পুনরায় কিন্তু সেই জায়গাতে আপনাদের ফটো ভিডিও মেসেজগুলো ফিরে আসবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।